নমস্কার বন্ধুরা, দরজায় কড়া নাড়ছে শীতকাল। এই সময়টায় ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি লেগেই রয়েছে। তা এই সময়টা শরীরের যত্ন নেবেন কিভাবে, এই পর্বে আপনাদের বলবো কেন শুধু এইটুকু সময়ের জন্য, ঋতু পরিবর্তনের সময়ের জন্য একটু মাস্ক ব্যবহার করবেন, কেনই বা বেশি বেলায় স্নান করা চলবে না, আর সর্বশেষে বলবো seasonal affective disorder বা SAD এটাই বাকি। শীতকাল ঢোকার সময় কিছু যে সমস্যা আমাদের দৈনন্দিন জীবনে হয় সেটা নিয়েই আজকে আমাদের এই পর্বটি। তাহলে চলুন পর্বটিতে প্রবেশ করি। পর্বটিতে ঢোকার আগে নিজের পরিচয় পর্বে বলি, নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist, lifestyle modifier, এই পর্বে আপনাদের হোস্ট। আর আপনারা দেখছেন আপনাদের নিজেদেরই YouTube channel doctor Anupam helpful. হেমন্তর পর শীত আমাদের খুব প্রিয় ঋতু, সব খুব আরামদায়কও বটে। এই শীত ঢোকার এই সময়টায় আবহাওয়ার বদলের সময় ঘরে ঘরে দেখবেন জ্বর, সর্দি, কাশি, ভাইরাল ফিভার লেগেই আছে। কেন? দুপুরবেলা রোদে ঘেমে স্নান হয়ে যাচ্ছেন, আবার সন্ধে হলেই শিরশিরানি। এই ঠান্ডা লেগেই ভুগছেন শিশু থেকে বৃদ্ধরা। সিজন চেঞ্জের এই সময় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কমে যায়, ফলে খুব সহজেই হানা দেয় মরশুমি নানা অসুখ বিসুখ। স্বাস্থ্য বিশেষজ্ঞরা এবং ডাক্তাররা আমরা জানাচ্ছি যে যখন সর্বোচ্চ এবং সর্বনিম্ন এই তাপমাত্রার ফারাকটা 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বেড়ে যায় বা কমে যায়, তখনই সিজন চেঞ্জের কবলে পড়ে মানুষ। মনে রাখবেন ব্যাপারটা। শীত বা উইন্টার পড়ার আগে এই সমস্যা আরও বেশি করে দেখা যায়। তাই এখন ঘরে ঘরেই সর্দি, কাশি, স্নিজিং, কাফ, ফিভার এগুলো লেগে রয়েছে। তাহলে কিভাবে এই রোগ ভোগের মোকাবিলা করবেন, কিভাবে মুক্ত থাকবেন, কি কি জিনিস মাথায় রাখবেন, এই পর্বে দিলাম তার পুঙ্খানুপুঙ্খ হদিশ। প্রথমেই বলি, ঋতু পরিবর্তনের এই সমস্যাগুলো কেন দেখা দেয়। আসলে আমাদের শরীরের ভেতরে থাকে একটা তাপমাত্রা নিয়ন্ত্রণের থার্মোস্ট্যাট। বাইরের তাপমাত্রার সঙ্গে শরীরের তাপমাত্রার সামঞ্জস্য বজায় রাখে এই শরীরের অভ্যন্তরীণ থার্মোস্ট্যাট। কিন্তু বাইরের তাপমাত্রা যদি বড়সড়, আগেই বলেছি 4-5 ডিগ্রির বেশি পরিবর্তন হয় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রায়, তখনই থার্মোস্ট্যাট ভালো করে কাজ করে না। আর সেই সঙ্গে আরম্ভ হয় আমাদের সর্দি, কাশি, জ্বর, বিভিন্ন রকম ভাইরাল ফিভার। এইবার এই সময়টাকে আপনি পাত্তা দিলেন না, ধর ও একটু অদ্যু হয়েছে, চলে যাবে, কেটে যাবে। বিপদটা এইখানেই। অনেকেই এই সময় জ্বর, সর্দি, কাশিকে খুব একটা পাত্তা দেন না, গন্ডগোলটা বাঁধে, তাই এমনি সেরে যাবে ভাবেই এই সময় রোগকে অগ্রাহ্য করলে কিন্তু হিতে বিপরীত। সে কারণে একটিবার হলেও চিকিৎসকের পরামর্শ নেবেন এই টাইমটায়।
আসলে এই ঋতু পরিবর্তনের সময়টাই হলো ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বাড়বাড়ন্তের সময়, তাই চট করে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি। তাহলে চলুন এইবার কি কি প্রোটেকশন নেবেন সেটা বুঝিয়ে বলি। নাম্বার 1, বাতাসের দূষণ এড়ান। কিভাবে দূষণ এড়াবেন? চেষ্টা করলেই আপনি রাস্তাঘাটে যেখানে ধুলো দূষিত জনসমাগম, স্টেশন, বাস, ট্রাম, এগুলোতে মাস্ক ব্যবহার করুন। করোনার মতো ভয়ঙ্কর ভাইরাসকে মোকাবিলা করার সময় আমরা কিন্তু মাস্ক দিয়েই অনেকটা আটকে রেখেছিলাম রোগটা, কিন্তু করোনা ছাড়াও যে কোনো ভাইরাস সংক্রমণ ঠেকাতেই এই মাস্ক কিন্তু খুব উপযোগী। বায়ু দূষণ কিন্তু খুব বাড়ছে, শীতকালে আরও বেশি বাড়ে, কারণ বায়ু চলাচল কম করে, এই জন্য এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে আসে। তাই মাস্ক ব্যবহার সরাসরি ভাইরাসের শরীরে ভাইরাসের হানা আটকে দিতে পারে। তাই যে সকল ব্যক্তি হার্টের অসুখে ভুগছেন, সিওপিডিতে ভুগছেন, অ্যাজমা ভুগছেন, কিডনির অসুখে ভুগছেন, ডায়াবেটিসে ভুগছেন, প্রেশারের মতো সমস্যায় ভুগছেন, তাদের কিন্তু মাস্ক আবশ্যিক। নিউমোনিয়া এবং ইনফ্লুয়েঞ্জার টিকাগুলো কিন্তু আপনারা সময় মতো দিয়ে নেবেন এই সিজন, উইন্টার সিজন স্টার্ট হওয়ার আগে। নাম্বার টু হচ্ছে অনিয়ম একদম চলবে না। এই কটা দিন কিন্তু অনিয়ম না করাই ভালো, কারণ এতে হিতে বিপরীত হতে পারে। অবেলায় স্নান করার দরকার নেই। চেষ্টা করতে হবে বেলা গড়ানোর আগেই ঈষদুষ্ণ গরম জলে স্নান করতে। সামান্য জলে ডেটল, স্যাভলনের মতো অ্যান্টিসেপটিক মিশিয়েও স্নান করতে পারেন, আরও ভালো হয়। ভোরের দিকে এবং রাতের দিকে গরম পোশাক পরুন। যারা মোটরসাইকেল চালাচ্ছেন, বাইক চালাচ্ছেন, একটা উইন্ডচিটার গায়ে দিন। আর খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু সাবধান হবেন। এ সময়টা বাইরের খাবার দাবার কমিয়ে দিন, জোর দিন পুষ্টিকর খাওয়ায়। মরশুমি শাক সবজি, তাজা ফল, কমলা লেবু, আপেল, পেয়ারা, এগুলোর ওপর জোর দিন এবং পর্যাপ্ত জল, যার কোনো বিকল্প নেই। আর 3 নম্বরটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস। এই শীতকাল আরম্ভ হওয়ার আগে এবং আরম্ভ হওয়ার সময় একটা মৌসুমি অবসাদ হয়, সিজনাল অবসেসিভ ডিসঅর্ডার। শীতকালে হাজারটা শারীরিক সমস্যা, আগেই বলেছি, লেগে তো থাকেই, তার সঙ্গে মানসিক সমস্যাটাও তৈরি হয়। শীত এলেই রীতিমতো গ্রাস করে অবসাদ, বিষণ্ণতা, depression. বিশেষজ্ঞরা একেই বলেন সিজনাল এফেক্টিভ ডিসঅর্ডার। বাংলা করলে বলা যেতে পারে মৌসুমি অবসাদ। তথ্য বলছে শীতকালীন অবসাদে ভোগা মানুষের সংখ্যাটা কিন্তু বিরাট। এটা কিন্তু খুব মানে একটা প্রসেসিভ ডিসঅর্ডার, আমরা বুঝতে পারি না। আমেরিকার মতো উন্নত দেশেও প্রায় 1 কোটির বেশি মানুষ প্রতি বছর এসএডিতে ভুগছেন। এছাড়াও আরও 2.5 কোটির বেশি মানুষের মধ্যে শীতকালীন বিষণ্ণতা, বেশ কিছু বিষণ্ণতার হালকা লক্ষণ দেখা দেয়। একে বলা হয় উইন্টার ব্লুজ। আসলে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে কি হয় জানেন, হরমোনের শরীরে একটা পরিবর্তন হয়। শীতকালে অনেকটা সময় রোদ থাকে না, ফলে মস্তিষ্কে সেরোটোনিন নামক রাসায়নিক তৈরিটা কমে যায়, যার ফলে এই সেরোটোনিন ব্রেনে কমে গেলেই মেজাজ কিছুটা ক্ষিপ্ত, কিছুটা তিতকুটে হয়ে ওঠে।
শীতকালীন অবসাদের ফলে বাড়ে আমাদের ওজন, ফলে বেশি খিদে পায়, বিরক্তি, হতাশা, কাজে মন বসে না। তবে সমাধানও রয়েছে আপনার হাতের কাছেই। রোজ নিয়ম করে 10 থেকে 20 মিনিট রোদে বসবেন। যদি মেঘ হয়, মেঘ কেটে গেলে রোদ বের হলে অবশ্যই একটু হাঁটতে বেরোবেন। আর দিনে আধ ঘন্টা করে যে কোনো একটা ব্যায়াম করবেন, এর কোনো বিকল্প নেই। তাই বছরের সবচেয়ে আরামদায়ক ঋতু, আমাদের তো গরম প্রধান দেশ, শীতকালটা আমাদের খুব আরামদায়ক। বেশ ঘুরতে যাওয়া, কোথাও কোনো কিছু ফিস্ট, পিকনিক, গেট টুগেদার করা খুব আরামদায়ক। উপভোগের আগে কিন্তু আপনাকে থাকতে হবে সুস্থ এবং ফুরফুরে। আপনার শীতকালের আনন্দ যেন হাঁচি, কাশি, অবসাদ, শরীর খারাপ এগুলোর যেন থাবা না বসাতে পারে। তাই প্রস্তুতি শুরু হোক এখন থেকেই। আশা করি সামনের শীতকাল এই প্রস্তুতিগুলোর মধ্যে দিয়ে আপনাদের খুব ভালো কাটবে। সবাই খুব ভালো থাকুন, খুব আনন্দ ভরে এই শীতকাল উপভোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই ভিডিওটি এখানে শেষ করছি। শীঘ্রই একটি নতুন ভিডিওতে আমাদের আবার দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়, নমস্কার।